সাড়ে তিন বছরেও চালু হয়নি খাগড়াছড়ি জেলা পরিবার পরিকল্পনা বিভাগের নতুন ভবন। ২০২০ সালে ঠিকাদারি প্রতিষ্ঠান Meg Construction নির্মাণ কাজ শুরু করলেও এখনও শেষ করতে পারেনি। ফলে ভাড়া বাসায় চালাতে হচ্ছে অফিসের কার্যক্রম। এতে প্রতি মাসে গুনতে হচ্ছে বাড়তি টাকা। স্থান সংকুলান না হওয়ায় গাদাগাদি করে অফিস করতে হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের। ফলে ব্যাহত হচ্ছে অফিসের সুষ্ঠু কার্যক্রম। বিস্তারিত মোহাম্মদ জহুরুল আলমের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
খাগড়াছড়ি পৌর বাস টার্মিনাল এলাকায় ৩০ শতক জায়গার উপর নির্মাণ হচ্ছে এই ভবনটি। নির্মাণ কাজ ৭৭% শেষ হলেও ঠিকাদার বিল নিয়ে গেছে ৭৬%। ১ জুলাই ২০২০ সালে ঠিকাদারি প্রতিষ্ঠান Meg Construction ৪ কোটি ৪৬ লাখ টাকার এই ভবনটির নির্মাণ কাজ শুরু করে। ৩ আগস্ট ২০২১ সালে কাজটি শেষ হওয়ার কথা থাকলেও সাড়ে তিন বছরেও শেষ করতে পারেনি। এই কারণে দুর্ভোগ পোহাচ্ছেন সেবাগ্রহীতারা।
খুব ছোট জায়গা, খুব চিপাচিপি হয়। যদি আমরা ওই নতুন ভবনে যেতে পারি অনেক ভালো হয়, তাড়াতাড়ি।
ছোট অফিস, এটা আমরা ভাড়া নিয়ে আছি। এই অফিসে মানে একজনে চলাফেরা করতে গেলে আরেকজন যদি হাঁটে তখন গায়ের সাথে পর্যন্ত বাজে।
নতুনভাবে কাজটি শুরু করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কার্যক্রম পরিচালনা করতেছেন। আশা করি খুব শীঘ্রই ডিপিপি হয়ে গেলে আমরা নতুন করে কাজটি শুরু করতে পারবো।
৮ দফা মেয়াদ বাড়িয়েও কাজটি শেষ করা হয়নি জানিয়ে এই কর্মকর্তা জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হয়েছে।
ভবনটা দ্রুত হাতে পেলে আমাদের সরকারের ব্যয় সাশ্রয় হতো। আর তাছাড়া সাম্প্রতিক বন্যায় আমাদের জেলা কার্যালয়ে, নবনির্মিত জেলা কার্যালয়ে পানি ওঠার উপক্রম হয়ে গেছে। ফ্লাশ ফ্লাডে কিন্তু আমাদের বা মাটি ভেঙে আমাদের ভবনটা খুব ক্ষতিগ্রস্ত হবে।
খাগড়াছড়ি জেলার ৯টি উপজেলার প্রধান কার্যালয় জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। এখান থেকেই স্বাস্থ্য মাতৃসেবার সকল কার্যক্রম পরিচালিত হয়। সংশ্লিষ্টদের প্রত্যাশা দ্রুত কাজ শেষ করে ভবনটির কার্যক্রম চালু করা। Desk report, news 24।
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।